যেটা মনে করা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সাগর থেকে বাংলাদেশের Sundarban এর Khepupara এই অংশটার মধ্যেই কিন্তু হিট করতে চলেছে, মানে আঘাত হানতে চলেছে, ল্যান্ডফল হবে সাইক্লোন রেমালের। তো একদম পরিষ্কার চিত্র আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। ছাব্বিশ তারিখ দুপুর বারোটায় আপনাদেরকে তুলে ধরছি সাইক্লোন রেমালের একদম লাইভ আপডেট। দেখুন বঙ্গোপসাগরে একদম আপনার নর্থ উত্তর বঙ্গোপসাগরে সিস্টেমটি অবস্থান করছে এবং যেটা মনে করা হচ্ছে কালের তুলনায় আজকে সিস্টেমটা অনেকটা স্পষ্ট। আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য দিচ্ছি। কাল যেটা মনে করা হয়েছিল, গতকাল যেটা ভাবা হয়েছিল যে আজ রাত্রি দশটার মধ্যে ল্যান্ডফল করবে, সেটা ঠিক না। আপনার আজ মোটামুটিভাবে যেটা মনে করা হচ্ছে রাত্রি এগারোটা থেকে রাত্রি একটার মধ্যে ল্যান্ডফল করার চান্স রয়েছে। অর্থাৎ রবিবার গভীর রাতে কিন্তু আছড়ে পড়তে চলেছে বাংলা ও বাংলাদেশ কোস্টেতে সাইক্লোন রেমাল। এই নতুন আপডেটটা আপনাদেরকে দিলাম। আর এখনও সাইক্লোনিক ট্র্যাক কিন্তু আপনার পুরোপুরি বাংলা বাংলাদেশ অভিমুখী, তো কোনো পরিবর্তন সেরকমভাবে লক্ষণীয় কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না ট্র্যাকেতে। খুব কাছাকাছি দেখতে পাচ্ছেন কোস্টের কাছাকাছি চলে এসেছে এবং যত কাছে আসবে তত আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তাই দুর্যোগ আসছে, দুর্যোগ বাড়বে। সকলকে সতর্ক করা হচ্ছে যে অবশ্যই নিরাপদ দূরত্বে থাকবেন, নিরাপদে থাকবেন, শুষ্ক জায়গায় থাকবেন, উঁচু জায়গায় থাকবেন। আর এর সঙ্গে সঙ্গে আরও কতগুলো কথা আপনাদেরকে জানাবো, তো দেখতে থাকুন ভিডিওটা। তো আপনাদেরকে জানাই, আজ ভোরেতেই এই যে বিরাট সিস্টেমটি রয়েছে সাইক্লোনিক সিস্টেম, এটা কিন্তু ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়েছে, যেটা কিন্তু একটা বিপদের মানে আশঙ্কা সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ কোস্ট এবং তার সংলগ্ন যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলেতে। তো আমাদের আমাদের কাছে কিন্তু এটা খুব একটা ভালো খবর না, একটা ওয়ার্নিং দিচ্ছে এই সাইক্লোন। এবার একটু উইন্ড ম্যাপেতে চলে আসি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের কেন্দ্রের চারপাশে যে বায়ুর বেগ তা সত্তর আশি কিলোমিটারের মতো এবং বাইরের দিকে বেগ আরও বেশি। আর এই বেগেতে যদি কোস্ট লাইনের দিকে এগোয় তাহলে আমরা মনে করতে পারি একশো থেকে একশো দশ কিলোমিটার বেগে কোস্টকে ছুঁতে চলেছে, অর্থাৎ ল্যান্ডফল করতে চলেছে সাইক্লোন রেমাল। আর এর ফল কিন্তু ভয়াবহ হবে, তার কারণ Storm সার্জ হতে পারে, যেটা Sundarban অঞ্চলে যে সমস্ত সেচ বাঁধ আছে সেগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো আরও যেটা একটা বড় যে হচ্ছে গাস্টিং যে ব্যাপারটা রয়েছে, গাস্টিং কিন্তু আরও বেড়ে যাবে যদি একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ল্যান্ডফল করে, তাহলে গাস্টিং কিন্তু একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার হয়ে যাবে, যেটা কিন্তু এই সমতল অঞ্চলের পক্ষে মারাত্মক একটা দুর্যোগ নিয়ে আসতে পারে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি যে ম্যাপটা, সেটা হচ্ছে স্যাটেলাইট মানচিত্র, একদম রিয়েল টাইম স্যাটেলাইট মানচিত্র। এই দেখতে পাচ্ছেন খুব কাছাকাছি, কোস্টের কাছাকাছি এসে গেছে, দুশো কিলোমিটার দূরে রয়েছে তার সেন্টারটা, মানে সাইক্লোন রেমালের এই মুহূর্তে I of cyclone যেটা আমরা বলি, ঝড়ের চক্ষুটা, সেটা রয়েছে আমাদের বঙ্গের কোস্ট থেকে মাত্র দুশো দুশো কুড়ি কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের ওপর। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ মেঘ নিয়ে কতটা বিরাট ভয়াবহ আকার নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ কোস্টের দিকে ধেয়ে আসছে এই ভেরি সিভিয়ার সাইক্লোনিক সিস্টেমটা। তো এই পুরো সিস্টেমটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ আর ভারতের ঠিক যে বর্ডার লাইন রয়েছে সেই বরাবর যদি আমি আরেকটু কাল্পনিক রেখা টানি, দেখতে পাচ্ছেন ঠিক তার ওপরে প্রায় দুশো কিলোমিটার দূরে রয়েছে বঙ্গোপসাগরেতে। এবং কত ভয়াল সুন্দর রূপে দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। আমি একটু জুম করে নিচ্ছি, দেখুন আরও পরিষ্কার চিত্র পাওয়া যাচ্ছে। তো এই সিস্টেম থেকে বোঝা যাচ্ছে যে আজ যে সাত দিন ধরে এই সিস্টেমটা গড়ে উঠেছে, এতে কিন্তু বিপুল পরিমাণ জলীয় বাষ্প অর্থাৎ মেঘ রয়েছে। তাই যারা আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলা, এই সিস্টেম ল্যান্ডফল করার আগেই kolkata সহ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা টুড়িষ্যা থেকে আরম্ভ করে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গাতে ভালো রকম বৃষ্টি আরম্ভ হয়েছে। আমাদের ঘাটালেও সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, যদিও এখন বৃষ্টিটা বন্ধ আছে। তো বিরাট একটা বড় সিস্টেম দেখতে পাচ্ছেন নর্থ বে অফ বেঙ্গলেতে তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে যে ম্যাপটা দেখাচ্ছি সেটা হচ্ছে র্যাডার ম্যাপ। এই দেখতে পাচ্ছেন I of cyclone. তো আমাদের যেটা হিট করবে সেই ট্র্যাকটাও দেখাচ্ছে। মোটামুটিভাবে বোঝা যাচ্ছে যে উত্তর পূর্ব কোণ ঘেঁষে চলে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ বর্ডারের খুব কাছ দিয়ে যেতে চলেছে সাইক্লোনটা। তার মানে আমরা বলতেই পারি যে Sundarban এর সে আইলার যে সে ভয়াবহতা, তা কিন্তু আবার দু হাজার চব্বিশের ছাব্বিশ এবং সাতাশে মে কিন্তু সেই ধরনের একটা পরিবেশ তৈরি হতে চলেছে। তো সকলকে সাবধানে থাকতে বলি, বিশেষ করে Sundarban বাসী যারা রয়েছেন তারা অত্যন্ত সতর্ক থাকবেন। দেখুন পুরো সিস্টেমটা বেঁকে যাচ্ছে উত্তর পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে, এইভাবে এই দিক থেকে উত্তর পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে বেঁকে যাচ্ছে, বেঁকে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলোতে চলে যাচ্ছে।
এই দেখুন ক্লাউড কভার ম্যাপ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি ভয়াবহ আকার নিয়ে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসছে সাইক্লোন রেমাল। তো ভালো রকম বৃষ্টিপাত হবে। আরও যেটা বলার, IMD থেকে পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গের ছটা জেলাকে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেই ছটা জেলা হলো দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, kolkata, হাওড়া এবং হুগলির কিছুটা অংশ। তো এই ছটা ডিস্ট্রিক্টে রেড অ্যালার্ট জারি করেছে IMD. আর তাছাড়াও তিনটে ডিস্ট্রিক্টে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং আরেকটা ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার পূর্ব বর্ধমান। এই তিনটে ডিস্ট্রিক্টেও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে বলা, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলা, তো আতঙ্কগ্রস্ত হবেন না, সিস্টেমটা আসছে আর তার আগে থেকেই আমরা এই সমস্ত তথ্য আপনাদেরকে তুলে ধরছি। অবশ্যই সচেতনতা বজায় রাখবেন। আর kolkata বিমানবন্দরকেও বারোটার পর থেকে বন্ধ রাখা হচ্ছে, ট্রেন চলাচলও অনেক নিয়ন্ত্রণ করা হয়েছে। আর যে সমস্ত জেটি, ফেরি সার্ভিস সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে Sundarban অঞ্চলের, তো যাতে কোনো বিপদ না হয় সেই জন্য Sundarban অঞ্চলে এই মুহূর্তে NDRF_Team চলে গেছে। আর প্রবল বর্ষণের একটা আশঙ্কা করা হচ্ছে, তো সকলে বাড়ির মধ্যে থাকবেন, বিশেষ করে আজ ছাব্বিশ তারিখ রাত্রিবেলাটা। তো সাইক্লোন হিট করবে, আমরা সব তথ্যই দিচ্ছি। আর আপনাদের কেমন লাগছে আমার এই করা ভিডিওগুলো অবশ্যই জানাবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব এবং এই ধরনের আরও ভিডিও করতে কিন্তু এগিয়ে যাব। তো আপনারা চোখ রাখবেন এক্সপ্লোর অনবদ্যতে, আমরা আরও আপডেট দেব, আর সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আপাতত আমাদের সাগর থেকে দুশো থেকে দুশো কুড়ি কিলোমিটার সাউথ সাউথ ইস্টে রয়েছে ঘূর্ণিঝড় রেমাল। তবে ও এগিয়ে আসছে, একটা ভয়াল রূপ ধারণ করেছে। এইসব তথ্যগুলো দেওয়ার জন্যই আমি এসেছিলাম। তো আপনারা উপকৃত হলে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপাতত রাখছি, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সন্ধ্যেতে আবার। আপাতত টাটা।